এই যে কেসটা খেলানোর পর আর একটা কেস নাই, কি ভাই চলি আই বলছি বাটা তখন কাম করবার।
কয়দিন কয়দিন বাদে নিকাশি নিকর লাগে দেখছে যে উকিলগিরি শুরু করছি আমরা না। হ্যাঁ, কপালে দুঃখ আছে রে ভাই।
আইনের মধ্যে শর্তা গুলো হইল কেডা?
আমি আমি কিসে
আঙ্গুর একটা কেস খেলাই দিবেন?
দেবো,
আমার জামাই ঈদের শপিং করে দেন লিগে কেসটা দিছিলাম, মানে যদি খেলাই দিতেন তো একটা আরাম হইতো।
খেলাই দেম খেলাই দেম, ব্যাস নাই।
তো যাইন।
আজকে কয়টা দিন ধরে কেস নাই বেড়ি, বাটা তাই ঘুরছি কাম করবার।
শর্ত আয় এই কেস ফেলা ভাই কি বোরে মার দে নাকি? হ্যাঁ, আমি তো কেস ফেলি।
এই যে আনের নাম শরীফ উকিল না?
হ হ ভাই হ।
আমার একটা কেস খেলার লাগবে, সময় নাই।
আরে কেস না, আরে যাও দেখি বেড়া কেস পাইতাছি না।
সময় খুব কম।
মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক আইনে এই হচ্ছে আমার দুই মক্কেল, আমার মক্কেলরা শপিং করাই দেয় না কারণে থানা দিয়ে হাজার দিছে, এই হাজার মতে কেস আইছে আদালত।
Objection your honour, objection, objection your honour, objection your honour. এই যে দুইটা মহিলা লয়ে যায়, দুটা মারি আয়া হলো, বুঝুন যে বেড়া তো পাই পোশাক তো দেয়, খাও না দেয়, বেড়া হনা রিক্সা চালায় খা। এই যে তখন ফাঁসাড়া মধ্যে যাও, এটা ভাঙন যাব, বেড়া কুলার তো ভালো লাগবো।
তুই দেহালা বেড়ার আধা আধি বইরে তুই দেহালা তোর ধর্ম থেকে। অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক। এই দেখুন ফুলের মতন দুটা নারী করছে বিয়া, দান্দা খারাপ, নজর খারাপ, ফার্স্টে করছে এই বিয়া, পরে করছে এই যে ফুলমতিরে, ফার্স্টে করছে বানমতিয়ারে। তো বানমতিয়া সংসার 2 বছর করার পরে ফুলমতিরে বিয়া হয়ে আসছে, হ্যাঁ চালায় আবার রিক্সা। তুমি যদি রিক্সায় চালাও এক বেড়ি ফেলার না দুই বিয়া কেলিয়া করছো, সামনে ঈদ, তুমি চুরি করো চারি করো বেড়ির শপিং করে দাও।
অবজেকশন your honour, ঈদের হন সপ্তাহ 10 দিন মতন বাহির হইছে, শপিং তো করাইবই। তুমি যে দু চার পয়সা লাগে দৌড়টা মারে দুটা বেড়ি লই যা, ইংরাজি সীমা থালাই লই যা, থাক মারলে আয় ফেললা তুমি, তোমার কিরম বিবেকটা তোমার?
শর্তা কলমের একটা সিরিয়ার বা মুখ, হ্যাঁ তোমার পরিবার যে নিয়ে যে শপিং করাই লইছো বালা বালা কাপড় চোপড় তা করা ফিরতি নাই। অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমি দ্বিতীয় পক্ষের মক্কেল রে কিছু জিগাবার চাই।
অর্ডার অর্ডার অর্ডার, অনুমতি দেওয়া গেল।
Thank you mister magistrate Shamsul Haque. এই বেড়া ঈদ পরব যায় বছর বছর, তোমার কি বাতাস নাই? বাতাস যায় না? দুই বেটি যে বিয়া হইরে যে বই রইছ, তোমার মতন বেড়া দুই সংসার করে অন ভালো পারবো না কে?
আর একটু করবার লাগে চেষ্টা করতাছি।
হ্যাঁ
অবজেকশন your honour, বিয়া একটা না দুটা করবো, চারটা করবো বলো, তাইটা তো তোমার আয়া জানা।
4টা করে 8টা করে করুক হেটাই বলবো আমার কি হেজা। অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক। এই দেখুন তার পরিবেশটা দেখুন, হ্যাঁ রিক্সা চালাই। সেদিন আমি একটা ঘটনা শুনছি, হ্যাঁ বলে আবার আরেক বেডির লগে লিঙ্ক লাগাইতেছে দুই সংসার করার পরেও, তে হ্যাঁ কিরম লুচাড়া।
অবজেকশন your honour, খারাপ ভাষা প্রয়োগ করছে, এরে কলি বেরেক মানে কলি ডিস ভেঙে গেলাম সামনেরটা।
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক। এই দেখুন আরেক কথা, সংসার করতেছে আমার বানমতি, বানমতি 2 বছর হয়ে গেছে একটা ভোলাবান নাই, ফুলমতির 1 বছর হয়ে গেছে একটা ভোলাবান নাই। হেয়ার ঘন্টা সংসার করে কি করবো, না ভাই খাবো না ভাই ভাত না কাপড় চোপড়।
অবজেকশন your honour, আন্য যদি অনুমতি দেন তা আমি মহিলা দুটার কিছু একটা জিজ্ঞাসা চাই, কোনটা কোন?
অনুমতি দেওয়া গেল।
হর বেড়া। আচ্ছা মহিলা, আগে বিয়াটা কার হইছে?
আমার।
তোমার হইছে। তোমার তো হেরা তো তোমার বিয়াটা কেলিয়ে করছে?
আমার বিয়া করছে আমি বইছি।
তুমি জানো না আগের বউ আছে?
আমারে মিছা কথা কই আনছে, ককি হের বলে বসও নাই, এর লাগে তো আমি বেড়া বইছি।
আচ্ছা বিয়া তো বইছে অনেকদিন ধরিয়া, তোমার তো মিলাইছিলে খাওয়াই বিন্দা নিতাছে, নাহলে তো তোমরা থাকতে না। মানে
হ্যাঁ নিট কাজে গাবার আছে মিলাই সিলাই মিলাই তাতে আধার করতে গিয়ে থানার মাঝে গিয়ে অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক। আইনের মনো যাত্রা নিয়ে আসা, একটা নারীর মনো এত আরো বেশি আসা, তারা ঘুরতো খাইতো ফিনতো একটু এস করতো, এই বেঁচে হ্যাঁ বিয়া হওয়া নাই তো বার বেটি থাকতো, তাই হেয়ার মতন নাগরের বগলে আবার কি দরকার আছে? আর মিশা কথা কয়ে খেলে বিয়া হচ্ছে।
মিছা কথা আমি কইছি না তো, আমার ইয়ে চেহারা কইতে গেছে।
Order, order, order. আজকের আদালত এনে স্থগিত করা হইলো। এটা আবার সোমবার দিনকে রাত কিরা 2টার সময় বওয়া হইব দেহেরির পরে।
মার খেলাম না, মার খেলাম, কামড়াও গেল কেসটাও গেল। এই গাঙ্গ দেবার পেলাম না ভাল, সেই গাঙ্গ ভাল দেবার পেলাম না।
তোর বাপ দেখলে মনটা নোটিস করে নিয়ে বেশি হর শেষ করে দিছে আমার জীবনটারে।
তোরে জানি কোন দিন উইলগিরিতে না সসপান করে দেই। হ্যাঁ তোর ভেসে একটা কেস মেরে নেয়ার হইতেছি না।
ফুল সাহেব তান্ডার কি বো
কি হবো, ঈদের আগে আগে শপিং আমি হইলেও তো করাই দিবাম।
হাসাই কইতেছেন তো?
হ মাসের মাস বেতন আছে না, বাটার চাইতেছে পয়সা, কামলা দিতেছি হিনতে আইতেছে পয়সা, কে চাইলে না।
ঈদের আগে যদি আমি শপিং করার পাই আমি একটাই বুঝি।
হ্যাঁ অসুবিধা নাই, চলো।
ইতে বউ ফালা শিখছস বেটা? হ্যাঁ ইতে বেটেন তো তোর যে মুসের সিফাতি হালাই রাখবার পারছ, আবার কেস আদালত আয় রে।
এই বেড়া কি আলাপ করতেছুন? এ কুদ দিচ্ছার বউ রে বেড়া সেদিন শপিং করে দিছে, আলাপ করতেছুন নাই?
বাড়ি দেন দা হুকায় মরতাছে, তুমি আরেক বেটার বেড়ি শপিং করে দাও, তোমার বেড়ি থাকবো না ই থাকবো ইংরাজির ফেরতা থাকবো।